জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজ, অর্থাৎ যে কলেজটা অনেকের পছন্দের তালিকায় প্রথম দিকে থাকে এবং ভালো সাবজেক্টে চান্স পেতে কত নম্বর লাগবে? কেউ বলছে 90, কেউ বলছে 80, কেউ বলছে 60, 50, 70। আসলে এক্স্যাক্টলি কত? আর এখানে কি এই নাম্বারটা ইম্পর্টেন্ট নাকি এসএসসি এইচএসসি নাম্বারটাও ইম্পর্টেন্ট? আমি এই ব্যাপার নিয়ে তোমাদের ক্লিয়ার করব।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে। যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
কারণ আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছিল অনেক শিক্ষার্থী এটা বলছিল, ভাই আমার এসএসসি এইচএসসিতে এত আছে, আমি অমুক কলেজের অমুক সাবজেক্টে পড়তে চাই, আমার এখন কত মার্ক লাগবে? এখন আমি ওর কি আনসার দিব আসলে আমি জানি না। তো ওদেরও এই কথাগুলো বলতেছি, তোমরা মনোযোগ দিয়ে শুনো আসলে ঘটনাটা কি। একটা কলেজে একটা সাবজেক্ট পাওয়া কি আসলে তোমার এরকম একটা প্রশ্নের উপর ডিপেন্ড করে হয় কখনো? বলো। একটা কলেজে কতগুলো আসন সংখ্যা আছে সেটা তারা ভালো জানে। ধরো না আমি জানলাম একটা কলেজে, ওই কলেজে বাংলা সাবজেক্টটাতে 300 আসন আছে, এটা আমি জানলাম। কিন্তু ওই কলেজে কতজন স্টুডেন্ট আবেদন করবে সেটাকে আমি জানবো? ওই বাংলাকে কয়জন সিলেক্ট করছে তাকে আমি জানবো? বাংলাকে কে কয় নম্বরে রাখছে, 1 নম্বরে কয়জন রাখছে, 2 নম্বরে কয়জন রাখছে তাকে আমি জানতে পারবো? শিক্ষকরা কেমন স্টুডেন্ট খুঁজতেছে বাংলা ডিপার্টমেন্টের জন্য সেটাকে আমি জানতে পারবো? অবশ্যই না। এগুলো বিতর্গত ব্যাপার, এগুলো আবেদনের সময় বোঝা যাবে, সেগুলো আসলে বলা যায় না। তবে তারপরে কিছু কথা রয়েছে যেটা তোমাদেরকে একটা সম্ভাবনা মানে প্রবাবিলিটি তৈরি করে দিতে পারে যে এটা হইতে পারে। গত বছরগুলোতে আমরা এটা হইতে দেখছি। এখানে দেখা যায় যে টপ লেভেলে যে কলেজগুলো রয়েছে সেখানে তোমার এসএসসি এইচএসসি যে রেজাল্ট সেটাকেও প্রায়োরিটি দেয় তারা এবং তোমাদের ভর্তি পরীক্ষায় প্রায়োরিটি দেয়। এক্ষেত্রে টোটাল তাদের কাছে যে নাম্বারটা যায়, তুমি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তোমাকে তারা দেখে কি চোখে জানো? ওই 200 নাম্বারের চক্করে দেখে। তোমার 100 হচ্ছে এসএসসি এইচএসসি আর 100 হচ্ছে পরীক্ষা। এই 200 নম্বরে তুমি টোটাল কত পাইছো তার উপরে ডিপেন্ড করে তোমাকে তারা মূল্যায়ন করবে। তার মানে তোমার যদি এসএসসি এইচএসসি রেজাল্ট যদি ভালো থাকে, আবার যদি পরীক্ষা ভালো দাও, তাহলে কিন্তু তুমি সোনায় সোহাগা। সিম্পল বিষয়। তোমাকে টিচাররা বেশি লাইক করবে, তোমাকে নিয়ে নিবে তারা, দেখবে যে এই ছেলে তো ভালোই করছে। আবার দেখা যায় তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট অনেক ভালো, তোমার পরীক্ষা খুবই খারাপ, দেখা যায় তখন তারা কিন্তু তোমাকে নিতে পারবে না। সো এই জায়গায় সুযোগটা কি? সুযোগটা হচ্ছে যে যদি তোমার রেজাল্ট খারাপও থেকে থাকে, তুমি যদি ভর্তি পরীক্ষায় পারফরমেন্স ভালো দেখাইতে পারো, তারা কিন্তু তোমাকে নিয়ে নিবে। কেন নিয়ে নিবে? কারণ বর্তমান তোমার পারফরমেন্সটা ভালো, তুমি ভর্তি পরীক্ষায় পরিশ্রম করছো। কেন ভর্তি পরীক্ষা? কারণ এই কারণেই তো ভর্তি পরীক্ষা, যে যাদের রেজাল্ট এখানে খারাপ আছে তারা ভর্তি পরীক্ষায় ভালো পরীক্ষা দাও, দিয়ে ভালো কলেজে চান্স পাওয়ার সুযোগটা পেয়ে নাও। তোমার যদি এখানে এসএসসি এসএসসি যদি ইম্পর্টেন্ট হইতো তাহলে তো ভর্তি পরীক্ষার কোনো দাম ছিল না। অবশ্যই ভর্তি পরীক্ষার এখানে দাম রয়েছে। আর এখন আসি যে মেইন পয়েন্টে, যে ভালো কলেজে চান্স পেতে গেলে কত মার্ক লাগতে পারে। দেখো এটা কলেজ ভেদে ডিপেন্ড করে, বাট আমরা গেস করতেছি এবছর যদি রেজাল্ট খুবই খারাপ হয়েছে, সেক্ষেত্রে তোমার যদি এসএসসি এসএসসিতে 100 মার্কের যে পরীক্ষা, 100 মার্কের যে একটা আসবে এসএসসি থেকে 40 আর এইচএসসি থেকে 60 মার্কের, ওইখানে যদি তোমার অন এভারেজ 60 বা 70 মার্ক থাকে, 70 প্লাস যদি থাকে, আর এই যে ভর্তি পরীক্ষায় তুমি যদি 70 প্লাস করতে পারো, তাহলে একটা ভালো সেফ জোনে তুমি থাকতে পারো, তোমাকে কলেজগুলো পছন্দ করতে পারে। I mean আমি বলতে চাচ্ছি 200-র মধ্যে 140 উপর রাখতে হবে তোমাকে, টোটাল 140। যদি এর উপরে, এর যদি নিচে হয় তাহলে রিস্ক হয়ে যায়, এর উপরে থাকলে তো আলহামদুলিল্লাহ তুমি খুব ভালো রেজাল্ট করেছো বা করবা। সেক্ষেত্রে এখন কি করণীয়, যাদের দেখা যায় 50 আছে বা যাদের 40 আছে তারা এখন কি করবা? যদি এসএসসিতে তোমার যদি 50 থাকে বা 60 থাকে, তোমার তো তাহলে প্রায় 40 মার্কের গ্যাপ তো এখানেই। তোমরা ভর্তি পরীক্ষা ভালো করার ট্রাই করো, ভর্তি পরীক্ষায় 70-এর জায়গায় 80 করার ট্রাই করো, তাহলে ওখানে তোমার 60 আর এখানে 40, 140 হয়ে যাচ্ছে, ওখানে 60 আর এখানে 80, 140 হয়ে যাচ্ছে। 200 মার্কেট হলে 140, 150 হলে তুমি খুব ভালো নাম্বার রাইট now আছো। সো ভর্তি পরীক্ষাকে সবচেয়ে বেশি ধারণ করার ট্রাই করো, সেখানে ভালো পারফরমেন্স করো। তোমার হাতে কোনো কিছুই নাই, তোমার হাতে কি আছে? শুধুমাত্র ভর্তি পরীক্ষায় ভালো পারফরমেন্স করা আর অনলাইনে আবেদন করা, সাবজেক্ট চয়েস করা, এই তিনটা কাজ তোমার হাতে আছে। বাকি সব কাজ জাতীয় বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোর হাতে। তারা যেভাবে ডিমান্ড করবে, যে সাবজেক্টগুলো যে স্টুডেন্ট তারা চাইবে সেভাবেই জাতীয় বিশ্ববিদ্যালয় তাদেরকে প্রোভাইড করবে। সিম্পল কথা। সো তোমাকে পরিশ্রম করার সময় এখন পরিশ্রম করো, বাকিটা ছেড়ে দাও ভাগ্যের হাতে, কারণ এখানে তোমার হাতে কোনো কিছুই আর নাই। আশা করি বিষয়গুলো বুঝেছো। যারা কোর্সে যুক্ত হও নাই তারা আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, কারণ সেখানে তুমি ভর্তি পরীক্ষায় 70-80 মার্ক প্লাস তুমি রাখতে পারবে আমাদের পিডিএফ শিটগুলো পড়লে। এবং আমরা চেষ্টা করবো তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার গাইডলাইন দিয়ে, যাতে করে ভালো কলেজ ভালো সাবজেক্ট তোমার কপালে জুটে যায়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।